কি বলবেন, কি শুনলেন?
গতকাল রাত্রে দিনবাজারেই আপনারা দেখতে পাচ্ছেন যে দিনবাজার ব্রিজের নিচে এই জীবন বেঙ্গল মেডিকেল হলের সামনে কিছু দুষ্কৃতিকারী ডাকাত রাতের বেলা তারা এসেছিল এবং পুলিশ সেই সময় পুলিশের সঙ্গে তাদেরও পুলিশ তাদেরকে সেই সময় পুলিশ ছিল। আমাদের কাছে যা খবর আছে তাতে পুলিশ তাদেরকে ধাওয়া করে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু দোকানের শাটার ভেঙেছে, কিছু ওয়াল ভেঙেছে এবং কিছু তালাও ভেঙেছে। এই মুহূর্তে পুলিশ এখানে উপস্থিত রয়েছে এবং এখানে রয়েছে। তো পুলিশ যেটা হচ্ছে সিসিটিভি ফুটেজগুলো দেখছে। তো একটার পর একটা এই নিয়ে অনেকগুলো ঘটনা ইনসিডেন্ট, হ্যাঁ, পুলিশ একটার পরে একটা ঘটনা ধারাপ্রবাহভাবে এখানে চলে চলে আসছে, যেটা জলপাইগুড়ি শহরে ছিল না, সেটা আমাদের সবথেকে আশঙ্কার কারণ।
কি মনে হচ্ছে কোনো চেস করেছে, কোনো গুলি লড়াই?
আমরা আজকে সন্ধ্যাবেলা আমরা জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে থানাও একটা ডেপুটেশন দিচ্ছি, যাতে এই ব্যাপারটা নজরদারি আরও বেশি করে করা দরকার। এবং আমাদের যেটা অনুমান, যেটা বড় একটা ডাকাত দল নিশ্চয়ই ছিল, নাহলে এরকম একটা ঘটনা শুধু একটা দোকান নয়, দু তিনটে দোকানের শাটারে তালা ভেঙেছে, সামনে ওয়াল ভেঙেছে। তো পুলিশের সঙ্গে বাকিটা বিস্তারিত পুলিশ বলতে পারবে। রাত্রে তারা ছিল, রাত্রে আমরা ছিলাম না, আমরা সকালে পাবো।
পুলিশকে লক্ষ্য করে গুলিও তো চালিয়েছে।
এটা আমরা শুনেছি, কতটা সত্যি সেটা পুলিশ ভালো বলতে পারবে, এটা আমরা শুনেছি যে এরকম পুলিশের সঙ্গে গুলি বিনিময় হয়েছে।
কি শুনেছেন? বলছিলাম, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান দীর্ঘদিনের।